আমরা যে বাসাটাতে থাকি ওই বাসাটার ঠিক পিছনে দিয়ে জানালা দিয়ে, আমাদের কিচেনের জানালা দিয়ে দেখা যায় যে এই আর একটা বাসায় কি পরিমাণ লেবু গাছে লেবু ধরছে। তো আমি রেডি হয়ে বের হয়েছি যে এই বাসাটায় ঢুকবো আর আমি কয়েকটা লেবু পারবো। এখন দেখি কয়েকটা লেবু তোমাদের পারবো, I think চুরি করবো আর কি। চুরি চুরি, ওয়েট। ওইটা হলো আমাদের বাসার কিচেনের বেলকনি, মানে আমাদের বেলকনি এই যেটা। আর ওইখান থেকে আমি হচ্ছে এইগুলা দেখছি, এই লেবু দেখছি। মানে লেবুগুলাই এত বড় বড় হয়েছে আর খাওয়ার মানুষ নাই লিটারালি। এই যে দেখো নিচে পড়ে একদম নিচে, এই যে কতগুলো পড়ে পড়ে এই যে শুকায় টুকায় গেছে এই যে। আর ওই যে ওইখানে দেখো আরও কতগুলো পড়ে আছে, কেউ খাওয়ার মানুষ নাই। তো ভাবছি এখান থেকে আমি এই দুই তিনটা লেবু নেই, তো এই জন্য আসছি। এখন ভয় লাগতেছে যে ছেঁড়ার পরে যদি আমাকে দাবরানি দেয় তাহলে তো হয়েছে কাজ। কি পরিমাণ লেবু ধরছে তোমরা জাস্ট দেখো, একটা গাছে কি পরিমাণ লেবু ধরছে। লেবু লিটারালি পেকে পেকে পড়ে যাচ্ছে, হ্যাঁ পেকে পেকে পড়ে যাচ্ছে। তো আমি দেখি একটা উঠাইতে পারি কিনা। এই একটা উঠাইছি, আরেকটা উঠানোর চেষ্টা করতেছি। I think enough for today, আজকের জন্য এই দুইটাই ঠিক আছে। ভাই তাড়াতাড়ি ভাগি।